বিরলে বসতবাড়ির গেটে তালা দিয়ে জমি দখলের চেষ্টা, থানায় অভিযোগ দায়ের। বিরলে বসতবাড়ির গেটে তালা দিয়ে জমি জবরদখলের অভিযোগ উঠেছে উপজেলার মঙ্গলপুর ইউনিয়নের রঘুনাথপুর গ্রামের মৃত মোজাফফর হোসেনের ছেলে মোহাম্মদ মোশাররফ হোসেন ও শিকারপুর গ্রামের মৃত কেকা মোহাম্মদের ছেলে মোকাররম হোসেন, মমতাজ আলী, মোজাম্মেল হোসেন তিন ভাই সহ মোট চারজনের বিরুদ্ধে। এ ঘটনায় ভুক্তভোগী খতের আলী বাদী হয়ে মঙ্গলপুর পুলিশ তদন্ত কেন্দ্রে অভিযোগ দায়ের করেছেন। খতের আলী শিকারপুর গ্রামের মৃত টোয়াল মোহাম্মদের ছেলে। খতের আলী জানান, রবিবার সকালে আমার পৈতৃক সম্পত্তি বাড়ির লোহার গেটের তালা ভেঙে মোশাররফ হোসেন বাড়িতে প্রবেশ করে বাড়ির বিভিন্ন জিনিস ভাঙচুর করে ক্ষতি সাধন করে। আমি লোক মাধ্যমে খবর পেয়ে বাড়িতে আসলে উপরোক্ত সকলে আমাকে দেখিয়া মারপিট করার জন্য উত্তেজিত হয় এবং বিভিন্ন ধরনের ভয়ভীতি, হুমকি সহ জীবন শেষ করিয়া ফেলিবার হুমকি প্রদান করে। দীর্ঘদিন যাবৎ জমির চতুর্দিক ইটের প্রাচীর দেয়া হয়েছে এবং কিছুদিন আগে টিনশেডের দুইটি রুম করে আমি ও আমার ছেলে সহ বসবাস করে আসছি। এ বিষয়ে মঙ্গলপুর পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ জাহাঙ্গীর আলম মণ্ডল জানান, লিখিত অভিযোগ পেয়ে আমরা ঘটনাস্থল তদন্ত করেছি। সেখানে কোনো মারামারির ঘটনা ঘটেনি। একই জমি দুই পক্ষ নিজের বলে দাবি করছে। আমি বাদীকে কোর্টে যাওয়ার পরামর্শ দিয়েছি।
দাদা, এই যে মসজিদের পাশে পাঁচ শতক জমি নিয়ে গন্ডগোল, এটা কি আপনার তো এই গ্রামে বাসা?
একই জায়গার লোক।
তো গন্ডগোল যেটা শুনছেন বা দেখছেন?
দেখেছি বুঝি না।
দেখছেন?
হ্যাঁ, তালা ফাটাই মানে পাঁচে নেঙি ভিতরে ঢুকছে, ঢুকিয়ে মোশারফ এক হাত একটা হাতিয়ার ধরছে আর হাত হাতু হাতে ডাঙা থাকে তালাটা, এটা নিচুকে আমি ওখানে দেখি।
কে এটা? আচ্ছা, এই জমিটা কে মানে ভোগ দখল কে করতো?
খোঁজা আলী, আমার বাপ দাদা সবাই আমরা দেখেছি খোঁজা আলী।
কতদিন ধরে এই যে বাউন্ডারি, বাউন্ডারির ভিতরে রুম এগুলো কে দিছে? কার তৈরি?
এটা না বাইরেটা খোঁজা আলী।
ওই পাশেরটা জমিটা খতের আলী।
হ্যাঁ, আইনের দিক।
আপনার নাম কি? খতের আলী। তাও আনুমানিক কত বছর ধরে এটা ভোগ দখল করে আপনি দেখছেন?
ওনার বাবার তার ভাগ থাকি।
কত বছর হবে তাও?
এটা হনুমান কি বলবো, আমি বলতেছি আমার বয়স মারা যায় বাহাত্তর চুয়াত্তর হচ্ছে। হুম, আমি তখন এখানেই আমি মানুষ হয়েছি।
ওনার বাবা দখল করতো, ভোগ দখল করতো, তারপর উনি করে।
ওনার বাবাকে আমি দেখছি,
উনি কতদিন ধরে করে আপনার জানা?
ওনার বাবা ইন্তেকালের পর থেকেই করতেছে। হ্যাঁ, ওনার ইন্তেকালের পর থেকে করতেছে, মানে উনি উনি হ্যাঁ
এই ঘর বাড়িগুলো কার করা?
এগুলা এগুলো উনি করছে।
খতের আলী।
আর ঘর ঘর বাড়ি এই খোদাই মুন্সি ঘর বাড়ি অবড়াই দিছে, এটাও জানে।
খতারি মুন্সি কিন্তু ঘর দিছে এবং পাতিও দিছে, কিন্তু এর আগে থেকে আমরা যাওয়া আসা করে আমরা আবাদ করে এবং ওটা গরু ছাগলও বান্ধ ছিল।
আচ্ছা, এখন এই যে গত
অনেক আগে দিয়েছে চার শতক, আর আমার আমলে খতরালি দিয়েছে ছয় শতক।
ছয় শতক দিচ্ছে, ওটা আপনি এই পনেরো শতক থেকে ছয় শতক দিচ্ছে।
হ্যাঁ, ছয় শতক দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই পনেরো শতক ছয় শতক দিচ্ছে। আমার কাছে দলিল আছে।
এই যে পাঁচ শতক নিয়ে সমস্যা এখন তালা মারা আছে বা গন্ডগোল চলছে, এই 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 পনেরো শতক থেকে ছয় শতক তো
হ্যাঁ হ্যাঁ, এই পনেরো শতক দিয়েছে ছয় শতক। ওনার পনেরো শতকেই জমি, ওনার পনেরো শতক জমি, পনেরো শতক জমি ওনার মা দান করছে চার শতক মসজিদে, আর উনি দান করছে ছয় শতক। আমরা যখন মসজিদ তৈরি করি পাঁচ শতক।
পাঁচ শতক আমার আছে এখানে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফতেহ আলী, বাড়ি আমার শিকারপুর গ্রামে।
জোরে বলেন।
আমার এই জমিটাতে আমার এই জমিটাতে আমি অনেকদিন দীর্ঘ ধরে প্রত্যেক সূত্রে মালিক হয়েছি। হ্যাঁ, আমি বসবাস করার জন্য এক নতুন বাড়ি নির্মাণ করি। হঠাৎ করে তারা মোশাররফ এবং তার চাচারা আসে হামলা করে এবং আমার তালা ভেঙে তাদের তালা লাগাই দেয় এবং আমাকে বিভিন্ন রকমের হুমকি ধামকি তারা দিচ্ছে
কয়দিন ধরে তালা মারা আছে?
বেশ কিছুদিন ধরে।
কয়দিন? গত সাতাশ তারিখ রবিবার থেকে।
হ্যাঁ
এর মধ্যে আপনি কোনো প্রশাসনের কোথাও অভিযোগ করছেন?
হ্যাঁ হ্যাঁ আমি মঙ্গলপুর পুলিশ তদন্ত কেন্দ্রে অভিযোগ দিয়েছি।
আচ্ছা, ওনারা কি বলছে?
ওনারা তদন্ত করে গেছে। ওনাদেরকে আমার উভয় করে ডাকছিল, আমরা গেছিলাম, ওনারা কিন্তু যায় না।
তো এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি এটা শান্তি শৃঙ্খলা চাচ্ছি, আমার জমি যেন তারা হামলা না করে, এটা আইনি সহায়তা চাচ্ছি।